হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
এই যে আজকে বৃহস্পতিবার পুজো দিয়ে দিলাম ঠাকুরকে। আজকে দিয়েছি মুরগি দিয়ে পুজো, বাজার থেকে তেমন কিছু আনা হয়নি। আর এই যে আমার ঠাকুর, সব ননিচূড়া যশোদা মার সাথে এই যে বসে রয়েছে, আর এখানটায় ঠাকুর রয়েছে। তো চলো আমার পুজো দেওয়া হয়ে গেছে। এই যে আজকে এই শাড়িটা পরেছি, এটা হচ্ছে বোনের শাশুড়ি মা দিয়েছিল আমাকে শাশুড়ি মায়ের মৃত্যুবার্ষিকীতে। তা শাড়িটা আর পরিনি, তোমাদেরকে দেখানো হয়নি। এই দেখো বসে আছি শাড়িটা পরে, শাড়িটা খুব সুন্দর, সারা শাড়িতে পাখি পাখি ডিজাইন।
আর আমরা
তো চলো আমরা এখন দুপুরবেলা খাওয়া দাওয়া করবো। আমার সোনামণিকে কটা খাওয়াবো। আমার সোনামণি দুষ্টুমি করেই যাচ্ছে, কিচ্ছুই খাচ্ছে না, শুধু উল্টো পাল্টা খাবো।
মামা, আমি তোমার সঙ্গেও ঘুরু ঘুরু কর।
আমি কোথায় ঘুরবো, আমি তো ভাত খাবো এখন। চলো তাহলে আমরা রান্নাঘরে যাই।
তাহলে তুমি যে শাড়ি শাড়ি পরলে,
কারেন্টটাই মাত্র চলে গেল, একদম অন্ধকার হয়ে গেছে ঘর।
তাহলে যে তুমি শাড়ি পরলে,
চলো এই দেখো দাঁড়িয়েছি, এখন দাঁড়িয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
তাহলে যে তুমি শাড়ি পরলে, মামা, তাহলে যে তুমি শাড়ি।
এই যে বিকেলবেলা একটু হাঁটতে হাঁটতে মাঠে এলাম, মাঠে এসে বসে আছি। আর এই দেখো চারিদিকে কেউই নেই, আমি একা একাই বসে আছি। ভালো লাগছে না, মনটা খুবই খারাপ। এক জায়গায় যাওয়ার কথা ছিল, ভেবেছিলাম যাব, বোনরাও ফোন করেছিল যাওয়ার জন্য, তা ওদেরও যাওয়াটা ক্যান্সেল হয়ে গেল। তা আমি নিজেই ক্যান্সেল করিয়ে দিলাম ওদের যাওয়াটা, কেননা আমি বললাম যে যেতে হবে না আজকে, নাকি আমাবস্যা, যাই হোক শুনেছি। এর জন্য বোনকে বারণ করলাম যে যেতে হবে না, আমিও যাচ্ছি না, তোরও যেতে হবে না। তাই একা একা হাঁটতে হাঁটতে মাঠে চলে এলাম, মাঠে এসে বসে আছি। এই যে সন্ধ্যাবেলা একটু চা করে নিয়েছি, চলো চাটা নিয়ে যাই মেয়ের কাছে, আমিও খাবো মেয়েও খাবে। এই যে গরম গরম চা রেডি, চলো তাহলে খাওয়া যাক, পরে কথা বলছি। চলো বাজার থেকে কী কী কিনে নিয়ে এসেছি তোমাদেরকে দেখাই। নিয়ে এসেছি একটা ফেয়ার লাভলি সিরাম দেওয়া, নতুন উঠেছে এটা এবছরে। এবার আমি তোমাদেরকে দেখাই। একটা জনসন ক্রিম আমার ছোটো মেয়ের জন্য নিয়ে এসেছি, আর একটা নিভিয়া সফট নিয়ে এসেছি, এখনও হালকা হালকা ঠান্ডা আছে যার কারণে। আর এই যে দুই মেয়ের জন্য কালারিং টিপ নিয়ে এসেছি এক কৌটো, এই দেখো কত কালারের টিপ।
আর একটা নিয়ে এসেছি লাল কালারের টিপের কৌটো। তো চলো এগুলো এখন রেখে একটা অনুষ্ঠান বাড়ি যাব, প্রসাদ নিয়ে এসেছি, প্রসাদটা নিয়ে বেরিয়ে যাব। তা আমি হচ্ছে এগুলো আনতে গেছিলাম আর প্রসাদ আনতে গেছিলাম, ভেবেছিলাম যে এসে বড় মেয়েকে নিয়ে যাব, তাই বাড়ি এসে দেখছি ও ঘরে নেই, কোথায় গেছে জানি না। চলো তাহলে যাওয়া যাক। একটা অনুষ্ঠানে যেতে পারলাম না, তাই আর একটা অনুষ্ঠানের জন্য রেডি হয়ে নিয়েছি। আর চলো আমার সোনামণিকেও রেডি করে দিয়েছি। আর মাম্মা মোর পিপিকে ডাকতে গেল। এই দেখো আমার সোনামণি আজকে ঘুমিয়েছিল দুপুরবেলা, তাই মশারিটাও তোলা হয়নি। আমার সোনামণি দেখো কি করছে। এই দেখো এই জামাটা আমার সোনামণির পছন্দ হয়নি, তাই আমার সোনামণি বলছে আমাকে একটা মানে পরি ড্রেস পরিয়ে দাও। তাই আমি বলছি সোনা এখন পরি ড্রেস পরতে হবে না, যখন আমরা বিয়ে বাড়ি যাব তখন পরবো। তাও কিছুতেই আমার মেয়ে শুনছে না, বলছে ওকে নাকি জোকা জোকা লাগছে। তোমরাই বলো তো বন্ধুরা আমার সোনাটাকে কত সুন্দর লাগছে। দেখো আমার সোনাটাকে কত সুন্দর লাগছে, তবু আমার সোনার পছন্দ না। চলো আমার মেয়ে এখনো আসেনি, অপেক্ষা করছি। চলো বেরিয়ে পড়েছি।
হ্যালো বন্ধুরা,
এই যে তোমাদেরকে তো বললামই পাশের বাড়ি একটা অনুষ্ঠানে যাব, তাই সেজেছি অনেকদিন পরে একটু। এই দেখো ওর
গলা না।
হ্যাঁ, আমার গলা কেটে গেল। তো চলো আমরা এখন বেরিয়ে পড়ি। আর আমার সোনাই যে টাকা নিয়েছে সবাইকে টাকা দেখাচ্ছে। আমরা এখন খাবার কিনে খাবো এই টাকা দিয়ে। চলো অনুষ্ঠান বাড়ি যাই, তারপরে আবার কথা হবে।
না, আমি
চলে এসেছি অনুষ্ঠান বাড়ি, তোমাদেরকে দেখাই। এই যে এখানে গান হচ্ছে, এই যে ফাঁকা একটা রুম। যাদের বাড়ি এসেছি অনুষ্ঠানে তারা একটা নতুন রুম করেছে ওপরে, তাই আমাদেরকে বলছে যাও ভেতরে গিয়ে দেখে এসো। চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই দেখো নতুন পদ্ধতির ভিডিও। নিচে একটা রুম। এই যে দাদা এসছে, হাই।
যে আমরা এখন নিচে নেমে যাচ্ছি। এখানে একটা রুম ছোটখাটো, এপাশ দিয়ে নিচে দিয়ে নেমে বসে খাওয়া দাওয়া হচ্ছে। এই যে খেতে বসে পড়েছি এসে।
আমি রেডি করে দিই।
এই যে খেতে বসে পড়েছি। এই যে বন্ধুরা, অনুষ্ঠান বাড়ি থেকে চলে এসেছি খাওয়া দাওয়া করে, তা এখন ঘরে ঢুকে পড়বো।
হ্যালো গা।
তাই ভাবলাম তোমাদের সঙ্গে লাস্ট আজকের মতো কথা বলে নিই। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। ফিরে আসছি নেক্সট ব্লগ নিয়ে। ততক্ষণ দেখতে থাকো, সুস্থ থাকো বন্ধুরা, সকলে ভালো থেকো। বিদায় নিয়ে নিচ্ছি। গুড নাইট, শুভরাত্রি। আর যে অনুষ্ঠান বাড়ি গিয়েছিলাম সত্যি খুব সুন্দর রান্না হয়েছে, খাওয়া দাওয়া করে চলে এসেছি। তো বাই, গুড নাইট।